যাবে রে ভাই, মনে হচ্ছে ফেভিকল আঠা তার হাতে লাগানো আছে, ওই চিলের মতো ছড়িয়ে বলগুলো নিয়ে নিচ্ছে। আবারও আক্রমণ, রাব্বি কাউন্টার অ্যাটাক, আহাদ আহাদ সেখান থেকে রাখতে পারলেন না দুই নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় রাব্বি। বল ধরে থ্রোয়িং, সেখান থেকে সাব্বির বল পেয়েছেন। এই কল্যাণপুর দল ঢুকবার চেষ্টা, বিপদের সম্ভাবনা, আবারও কিন্তু রাব্বি হেড দিয়েছেন এই তিন নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় সেখানেই এই পপ্পু সাহস যোগাচ্ছেন। শেষ সময় ওই কল্যাণপুর আদর্শ সমাজ সংঘ ফুটবল একাদশ এই যাত্রায় আরো একবার রায়হান মধ্য মাঠে বল দীপু রাখতে পারলেন না, বাদল মাইনাস করে দিয়েছেন সাব্বিরের উদ্দেশ্যে আড়াআড়ি। এবারে সেখান থেকে হাত ভুল পাস করলেন দীপু, বল পেয়েছেন, খেলে নিয়েছেন লেফট প্রান্তে দশ নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড়, আর সেখানে কিন্তু আবার ঢুকবার চেষ্টায় হাকিম, তার আগে কিন্তু থ্রোয়িং। আগামী শনিবার আগামী শনিবার চতুর্থ খেলা অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টের। কালিডাঙ্গা ফুটবল একাদশ এবং শিকড় ফুটবল একাদশ আগামী শনিবার। আর আগামী শুক্রবার একত্রিশ তারিখ আজমপুর ঢাকা প্রমিলা ফুটবল দল। এই যাত্রায় প্লাবন ঠিক করেছেন, দিয়েছেন সেখানে হেড করে ক্লিয়ার করলেন রায়হান, বাড়ালেন লেফট উইং থেকে আবারও হাকিম ঢুকে পড়েছেন প্রতিপক্ষের সীমানায়, দেখছেন কাকে দিবেন, body toss left foot right foot করে নেবার চেষ্টা, আবার লেফট শট, এক্সিলেন্ট ফুটবল, অসাধারণ ফুটবল। সঙ্গে সঙ্গেই যখনই একজন খেলোয়াড় ভালো খেলছে দর্শকরা কিন্তু উৎসব করতে ভুল করছেন না। দেখতে পাচ্ছি আমি সেটি। সাব্বির দিয়েছেন বাদলের উদ্দেশ্যে, রেখেছেন নিজে নিয়ন্ত্রণে, দেবার চেষ্টা মাইনাস করে প্লাবন, জয়পুরহাটের এই ছেলেটি বিকাশপীর খেলোয়াড়। হাকিম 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 ঢোকা পড়ার চিনি ছাড়া গুড় দিয়ে রুটি চিনি দেশা ফু দিয়ে খা। হ্যাঁ মামা আরো একবার কলিজায় তীর মেরে দিতে চেয়েছিল, এটি হলে কারো হতো সর্বনাশ, কারো হতো পৌষ মাস, কাটা ঘায়ে লবণের সিটা হয়ে যেত। যাই হোক, ভাগ্য সুপ্রসন্ন ওই কল্যাণপুর আদর্শ সমাজ সঙ্গে বেঁচে গেল এই যাত্রায়।
এটা খেলা হচ্ছে বগুড়ার বিবির পুকুর অর্থাৎ কাহালু উপজেলার।
এমনিতে তো একটা এই আমাদের অঞ্চলেই আঞ্চলিক ভাষায় আগেকার মানুষেরা বলতো যে এক সোলে সোল নয়, এক গোলে গোল নয়, যে কোনো সময় পরিবার সেটি পরিশোধ হতে পারে।
আর খেলার রেজাল্ট
যাই হোক, দীপু বল পাচ্ছেন, ভালো খেলছেন, দলকে ট্রেন আপ করছেন, মধ্য মাঠে আগলাচ্ছেন, বাপরে দর্শকের গায়ে
বিবির পুকুর একদম জমির মাঠে, বিবির পুকুর যে বাজারটা আছে বাজারের সাথেই।
একেবারে হেসে হেসে বাসি বাসিগুলো দিচ্ছে ওই জিবরিল ভাই, খেলোয়াড়দের জন্য উত্তেজিত না হয়, বুঝতেই না পারে যে আমি তোমার বিরুদ্ধে দিলাম, কিন্তু যেটি সঠিক সেটি কিন্তু দিচ্ছেন ওই জিবরিল ভাই। চমৎকার, বগুড়া রেফারি অ্যাসোসিয়েশনের এই সম্মানিত সহসভাপতি। আবার হ্যাঁ, ঢুকে পড়ার চেষ্টা,
শট।
আহ জেকো ক্যারিয়ার, মধ্যমাঠে বল, আক্রমণ, উপর্যুপরি আক্রমণ, নিল ফুটবল একাদশ, offside, offside, hold hold hold, দাঁড়াও, you are under arrest, থামো বাবা, ব্রেকে পা, ওখানেই স্টপ। আগামী একত্রিশ তারিখ চলে আসবেন মামা, সেদিন হবে খেলা। একেবারে কোপা শামসু বসা পরিমল।
শালা সেই আসছে গা।
Hosne Poultry Farm man of the ম্যাচের পুরস্কার দিচ্ছেন হেলাল উদ্দিন ভাই, এবং পাঁচশত টাকা অক্ষত আছে এখনো। গোল না হলে কি টাকাটা কি আমার নাকি রে ভাই?
এই গোল তো আছে আবার নাকি?
মেজবাউল ইসলাম মিজু ভাই ঘোষণা করেছেন কল্যাণপুর আদর্শের পক্ষেই খেলোয়াড় গোল করলেই।
ও
এ যাত্রায় তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানেই বল পেয়েছেন।
সাবাস সাবাস,
আবারও কিন্তু দুই দলই ওই দীপু দ্বিতীয় অর্ধে আরো কিন্তু জ্বলে উঠেছে তারা।
ইব্রাহিম ভালো খেলতেছে।
অবৈধ ট্যাকেল ওই সাব্বিরের বিরুদ্ধে নীলুকে অবৈধ ট্যাকেল করেছেন।
সাব্বির ভাই রে
মধ্যমাঠে বল। আসলেই এই যারা খেলছে, বিশেষ করে নিলু ফুটবল একাদশ বগুড়া দলের যারা খেলছে, ছাব্বির যখন খেলা শুরু করেছে সত্যিকার অর্থে তাদের জন্ম হয়নি অনেকেরই, অনেকেরই মানে গোটা দলেরই খেলোয়াড়দের এত বর্ষিয়ান ফুটবলার এই সাব্বির।
ওই পরে দিল, ওটা আগেই খায় যায় মনে হয়, মনে হয় শুনছে মনে হয়।
যে কারণেই বলেছি যে ফুটবলের মাঠে মহা এক বীর সেই হলো সাব্বির। ঢাকা অসাধারণ ফুটবল হচ্ছে, এই যে মঞ্চে অতিথি মহোদয়রা উপভোগ করছে। আর জানি না কতটুকু কথা বলতে পারছি আপনাদের।
এই
এ মাঠে এসে প্রথমবারেই আসলে কিছুটা মনের মধ্যেও একটি শঙ্কা কাজ করে, তারপরেও এই কথা বলা ফুটবলের বিনোদন দিয়ে যাই। উত্তরবঙ্গের বিভিন্ন মাঠে বিভিন্ন জায়গায় ধারা বর্ণনা করে থাকি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, বিরামপুরে আমার বাড়ি। মজনু ভাইয়ের মাধ্যমে এসেছি আপনাদের বগুড়া জেলার বিখ্যাত নামকরা ধারাভাষ্যকার মজনু ভাই বর্তমানে ওই ফেনীতে অবস্থান করছেন। ওনার আমন্ত্রণে এসেছি যে আসাদ ভাই আপনি যদি আসতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যে কারণে তার মাধ্যমে আজকের এই টুর্নামেন্টে এসেছি। কাহালুর এই বিবি বিবির পুকুর মাঠেই তারেক রহমান নকআউট ফুটবল টুর্নামেন্টের আজকের এই তৃতীয় ম্যাচে ধারা বিবরণী করবার জন্য সুপ্রিয় সুধী, আগামী আগামীকালকে থাকবো দিনাজপুর জেলার চিরিবন্দরের আলোকদিহি কেষ্টহরি মাঠে। তারপরের দিন থাকবো হাকিমপুর উপজেলার ওই দ্বিতীয় স্থলবন্দর হাকিমপুরের ইটায়ের মাঠে ডবল গরু ফুটবল টুর্নামেন্টের ধারা বর্ণনায়। তারপরে একত্রিশ তারিখে থাকবো ওই পীরগঞ্জের মিঠাপুকুরের সেই মাঠে থাকবো আগামী একত্রিশ তারিখে। তারপরের শিডিউল এখনো হয়নি, ইনশাল্লাহ এখনো একদিন হয়তো বা আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। কালাই কন্দিপাড়া বাজার ফুটবল একাদশ, বাজার ফুটবল একাদশ আগামী এক তারিখে সেই খেলাটি হবে শিকড় ফুটবল একাদশের বিরুদ্ধে লড়াই হবে সেদিন, চতুর্থ খেলা অনুষ্ঠিত হবে সেদিন। চলে আসবেন সপ্রিয়। দ্বিতীয়ার্ধের খেলা চলছে এখনো কিন্তু এক শূন্য। ওই প্রথমার্ধের ওই নাইসের দেওয়া গোলে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাইসের দেওয়া গোলে কিন্তু এগিয়ে এখনো পর্যন্ত সেই নিলু ফুটবল একাদশ বগুড়া। সপ্রিয় দর্শক, আবার আসিব ফিরে আপনাদেরই ভিড়ে, হয়তো বা শঙ্খচিল নয়তো বা শালিকের বেশে।
দীপু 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 খেয়ে
আবার আসিব ফিরে হয়তো বা ধারাভাষ্যকার হয়ে কোন একদিন কোন এক মাঠে।
নিরু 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 আছে না তো এই জন্য মানে
আর সেট পিস পাচ্ছেন, দেখা যাক এ ধরনের জায়গা থেকে ওই সমতা সূচক গোলটি করতে পারেন কিনা।
দেখা যাক সাব্বির ভাই
কি করবেন সাব্বির, সেখানে ব্লক দিচ্ছেন ওই সুমন এবং হাকিম।
গোল সমতায় আসতে আসে কিনা।
দেখা যাক মানব প্রাচীর ভেদ করে কিক কিক, বিপদের সম্ভাবনা। আবারও কিন্তু ফাঁকা জায়গায় আহাত, আহাত রাখতে পারলেন না আহাত। সেখান থেকে মোখলেসর বল পাচ্ছেন মোখলেসর, আবার করে বাড়ালেন। এবার সাব্বির ফাঁকা, সাব্বির, হাই হাই মামা, কোসে ইয়ার পায়ে গোল হয় মামা, ইয়ার পায়ে হলো না রে, হলো না। এই রে কপাল রে আমার। এবারে কাউন্টার অ্যাটাক, হাকিম কাউন্টার অ্যাটাক, হো হো। এক মটকি গুড় হাত দিয়ে দেখি খসখসা বালু, শিলা কলা গিলে খেতে পারল না।
কি আছে?
মাঠে পরে রয়েছেন রায়হান, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। তাকে কিন্তু সুস্থ হয়ে খেলায় ফিরতে হবে, এগিয়ে রয়েছে তার দল।
অসংখ্য ধন্যবাদ জানাই ইমরান হোসেন ভাইকে, মোহাম্মদ সাজিব ভাইকে, মোহাম্মদ আমিনুল হাজি এবং জহুরুল ইসলাম ভাইকে অসংখ্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাই আয়োজক কমিটিকে, সম্মানিত প্রধান অতিথি এবং সভাপতি সহসভাপতি মহোদয়কে আজকের এই মঞ্চকে আলোকিত করবার জন্য। ধন্যবাদ জানাই ছোট ভাই ওই ফোর টোয়েন্টি বয়েজ
ভাই কল্যাণপুর আর হচ্ছে বগুড়া নিলু ফুটবল একাদশ, নিলু ফুটবল একাদশ এক শূন্য এগিয়ে আছে ভাই।
ফেসবুক পেজ থেকে আজকের এই খেলা লাইভ সম্প্রচার করছেন। এই তথ্য প্রযুক্তির যুগে গোটা পৃথিবী যেন একটি গ্লোবালাইজেশন ভিলেজে পরিণত হয়েছে।
আর বিবির পুকুর বাজারের সাথে খেলা হচ্ছে
ওই আমেরিকাতে কি হচ্ছে আমরা আজকের এই কাহালুর বিবির পুকুর মাঠ থেকেই আমরা কিন্তু সেটি দেখতে পাই, দেখতে পাচ্ছি।
ভাই। ক্যাপশনে সবকিছু লেখা আছে, caption caption check, caption check,
এই হলো পৃথিবী এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে দেশ, এগিয়ে যাচ্ছে জাতি।
ক্যাপশনে দেখেন সব লেখা আছে।
কিন্তু ভাই কথা হলো একটা, আমি ব্যথিত, আমি মর্মাহত, আমি শঙ্কিত, আমি আতঙ্কিত।
সাব্বির ভাই, সাব্বির ভাইরা
বাঙালি বীরের জাতি বারবার মাথা উঁচু করে দাঁড়াবার জাতি, কিন্তু বর্তমান প্রজন্ম যেভাবে মাথা নিচু করে সারাদিন ওই মোবাইল চালায়, জমির আলে কাঞ্চি কুঞ্চাই সিপাই সাপাই গাছের ঝোপে ঝাড়ে জঙ্গলে, সে জাতি কি আর কখনো মাথা উঁচু করে দাঁড়াবে কিনা সেটি কিন্তু আমার সন্দিহান।
লাল সাদা এটা কল্যাণপুর, আর হচ্ছে যেটা সবুজ নীল যেটা আছে এটা হচ্ছে বগুড়া নীলু একাদশ, তারা এক শূন্য এগিয়ে আছে। সবুজ না জার্সি এক, আর সাদা লাল জার্সি হচ্ছে শূন্য। গোল করেছেন নাইস, নাইসের গোলে এগিয়ে আছে। দুর্দান্ত খেলা হচ্ছে।
তাই প্রিয় অভিভাবক, আপনার সন্তান কখন বাড়ি ফেরে, কার সঙ্গে ঘোরে, তার চুলের কাটিংটা কি ধরনের, তার বেশভূষটা কি ধরনের, সেগুলো কিন্তু দেখতে হবে।
খেলা যদি দেখে থাকেন মিন্টু আর হচ্ছে আলামিন, আফসোস আফসোস
এই কথাগুলো যদিও বা খেলা সম্পর্কিত নয়, তারপরেও সমাজ সচেতনামূলক কথা। এই কথাগুলো যদি কারো মনে রেখাপাত করে, হৃদয়ে দাগ কাটে, তাহলেই আমার সার্থকতা।
ভাই। খেলা হচ্ছে বিবির পুকুর ভাইয়া, ক্যাপশনে লেখা আছে।
এভাবেই এই খেলাধুলা যত হবে ততই যুব সমাজ ভালো থাকবে, অনুকরণী হবে, অনুসরণী হবে। আগামীর শিশুরা শেখে তিনটি জায়গা থেকে, একটি পরিবার থেকে, একটি পরিবেশ থেকে, একটি শিক্ষা থেকে।
সাবাস সাবাস।
আজকে যদি কাহালু উপজেলায় এ ধরনের পরিবেশ থাকে, খেলাধুলার পরিবেশ, তাহলে এই তরুণেরা তারাও কিন্তু সেই পরিবেশে হাঁটবে। যাই হোক, এ যাত্রায় আক্রমণে ওই কল্যাণপুর দল, তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পপ্পু রাখতে পারলেন না, সেখান থেকে মোখলেসুর রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, মোখলেসুরকে বাধা দিচ্ছেন, দিয়েছেন পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় উদ্দেশ্যে বেলাল হোসেন, রাখতে পারলেন না। কিছুটা অগোছালো ফুটবল হচ্ছে এই মুহূর্তে, দেখা যাক এগিয়ে যাবার সুযোগ এসেছে, পারে কিনা তারা ওই সমতা সুযোগ গোল করতে।
আমি ভাবছিল বাদল রিপিট করবে, বুঝছেন?
এদিকে উদ্বিগ্ন অনেকটাই ওই কল্যাণপুর আদর্শ সমাজ সংঘের সমর্থকরা।
ভাবছে বাদল রিপিট করবে।
দেখা যাক শেষ অবধি উঠে গেছে প্লাবন, দিয়েছেন সেখান থেকে আবারও কিন্তু প্লাবন।
এই সাবাস সাবাস,
রাতের স্বপ্ন দিনেই শেষ। হাই হাই মামা, বল কিন্তু পেয়েছিল। নদীর কুল ভাঙ্গে কুল করে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা, ওই পশ্চিমে ডুবে যাচ্ছে বেলা। এভাবেই সাঙ্গ হবে জীবন লীলার ভব খেলা। একদিন আমরা চলে যাব সবাই এ পৃথিবী ছেড়ে, আমাদের।
দুই সুপারস্টার সাব্বির ভাই, বাদল ভাই দুইজনে দেখা যাক কে শট নেবেন ফ্রি কিক।
স্মৃতিগুলো রেখে যাব এই পৃথিবীর কাছে। আমরা সবাই মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
একদম রিস্ক এই জায়গা থেকে অবশ্য গোল হয়ে থাকেন
আমরা সকলে ভাই ভাই, এমন জীবন তুমি করিও গঠন, মরিয়াও হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
বাদল ভাইয়ের শট। ও দুর্দান্ত ফ্রি কিক বাদল ভাইয়ের, অসাধারণ।
আহা, এ যাত্রায় একেবারে মাটি কামড়ানো শট। বাদল, শেষ সময় দর্শক ও চাচারা হাতের বন্ধন খুলে দেন। একবারে যদি হয় আল্লাহ দে একটা কপালে গোল।
সাব্বির ভাই খুব ক্লান্ত,
হাই আল্লাহ, ওই কল্যাণপুরের দর্শকেরা এই মুহূর্তে কি হয় উঠে দাঁড়াবার চেষ্টা করছে, বারবার আক্রমণ, কিন্তু ওই যে চার ইঞ্চি কপালে যদি না থাকে, ভাগ্যে যদি ফেভার না করে, কিছুই হবে না।
খেলা জমে গেছে। নীলু ভাই টিম জিতলে সামনে বিসমিল্লাহ হোটেল সবার কাছে মেরে খেলেবেন, কি কয়
দেখা যাক শেষ সময় কি হয়। দর্শকদের চেয়ারের টাকা কিন্তু ওয়াসিল যে আজকে একটা খেলা দেখলাম মামা, আরো খেলা হবে, থামেন।
তাহলে নতুন যাচ্ছে আজ আজ ওপেন করছে জার্সি দিবে না।
আগামী শনিবার এবং শুক্রবার সেদিন আসবে অনেক তারকা খেলোয়াড়। প্রতিপক্ষ সীমানা আজ
রেজাল্ট হয়ে গেছে, নীলু কই রে?
ওই নাইজেরিয়া, উগান্ডা, সেনেগাল দেখবেন মামা, সেদিন খেলা দেখতে আসবেন।
এই মুহূর্তে ফলাফল বগুড়া নীলু ফুটবল একাদশ দুই, কল্যাণপুর যুব সমাজ যুব সংঘ শূন্য।
কপাল খারাপ, এটা কি গোল হলো? দুই শূন্যতে গিয়ে ম্যাচের স্টিয়ারিং যেন তাদের হাতে।
কল্যাণপুর তারকা খেলোয়াড়, তারপরও তারা দুই শূন্য গোলে পিছিয়ে।
দীপু জ্বলে উঠেছে মামা। ওই সাব্বির, বাদল, দুর্গা, প্লাবন, আহাদ, এক্সিলেন্ট ফুটবল টিমকে যেন আজকে কর্ণপাত করলেন না ওই নীলু ফুটবল একাদশ। সুপ্রিয় দর্শক, চলে আসবেন সেদিন আগা ভাগাই। আগামী শুক্রবার প্রমিলা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। টিকিট বিক্রয় হচ্ছে, টিকিট নিয়ে যাবেন। ওই হোসনে আরা পোল্ট্রি ফার্মকেই ধন্যবাদ জানাই আজকের এই ম্যাচে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেওয়ার জন্য।
আমি তারপর করে দেখি তুই আগে রেখে।
ধন্যবাদ জানাই ইমরান হোসেন ভাইকে, সজীব ভাইকে, আমিনুল হাজি ভাইকে এবং জহুরুল ইসলাম ভাইকে।
যাই হোক, দুই শূন্যতে এগিয়ে আছেন সবুজ কালা জার্সি পরিহিত নীল ফুটবল একাদশ। হাকিম, ও হাকিম, হাকিম
হ্যাঁ, গোলকিপার একেবারে কোলবালিশ, এ ঘুম নাহি যেন ভাঙে
নাটক কম করো প্রিয়।
ও প্রাণ প্রিয়া রে, এ ঝুম নাহি যেন ভাঙ, এমন ভাবে বল ধরে নিয়ে আসে যে ঘুম।
ভালো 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 তিরিশ সেকেন্ড।
আহা, সময় ক্ষেপণের একটা চেষ্টা আসলে করবে না কেন, তারা তো স্টিয়ারিং ধরে রয়েছে ম্যাচে। প্রান্ত বদল করে দিয়েছেন ফাঁকা জায়গায় ওই নীল ফুটবল একাদশ বগুড়া।
আবারও ইব্রাহিম, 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 দেখা যাক দুর্দান্ত খেলছে ইব্রাহিম।
আমরা বগুড়ার সোয়ান কুটি মাছ
ও ইব্রাহিম, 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 এটা কি গোল করলো ইব্রাহিম? ভাই গোল, গোল, ভাই গোল পাচ্ছেন
ইব্রাহিম,
ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম, দুর্দান্ত গোল ইব্রাহিমের।
ইব্রাহিম তিন শূন্য।
এ ইব্রাহিম, এ ইব্রাহিম দুর্দান্ত গোল করেছেন, ব্যাটা গোল করেছেন ইব্রাহিম।
আর গ্যারেজে যাবেন যারা গ্যারেজের দায়িত্বে রয়েছেন গ্যারেজে যাবেন। খেলার মজা কিন্তু শেষ মামা, একেবারে তিন শূন্য গোলের ব্যবধানে প্রতিপক্ষকে কিন্তু কুপো কাত করে দিলেন একেবারে।
এই সেই ইব্রাহিম, গোলটা পাইনি রে।
দেখতাম কি দেখলাম কি হতটা কি হচ্ছেটা কি, এটি ফুটবল।
তারকা সম্মিলিত টিম কল্যাণপুর তিন শূন্য গোলে পিছিয়ে।
মানুষের আজকে সত্যিকার অর্থে কোনো পক্ষপাতিত্ব নয়, আমি নিশ্চিত বলতে পারি অনেক মানুষ এসেছিল, কিন্তু আজকে ওই কল্যাণপুরের কাছে আজকে ওরা খেলা দেখাবে বাহে, কিন্তু ওই যে মাথার উপরে আসমানে বসে আছে সব কিন্তু তারই তারই খেলা, তারই লীলা খেলা, তারই ইচ্ছা।
ও দারুণ,
জমিনে শুধু নাটক হয়, এটি ফুটবল। ওই ব্রাজিলের মতো দল সাত গোল খায়, এটি এটি ফুটবলের বিউটি, এটি ফুটবলের নান্দনিকতা। কিরে বাবা, ব্রাজিল সাত গোল খায় করলাম তো খুশি হয়ে লাগেন বা?
ওই টিম ছিল
হ্যাঁ বাবা,
ওই টিম পাইনি।
মাঠে একবার আওয়াজ শুনতে চাই, ওই আর্জেন্টিনার দর্শক কি মাঠে আছে?
আবারও ইব্রাহিম, ইব্রাহিম আজকে দুর্দান্ত খেলছেন মাঠে ইব্রাহিম, আবার সেই ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম,
তিন শূন্য গোলের ব্যবধানে। হাই বাবা, কল্পনাকে হার মানিয়ে দিল।
এই সে ইব্রাহিম দুর্দান্ত খেলছেন আজকে ইব্রাহিম,
অসাধারণ ফুটবল নৈপুণ্য প্রদর্শন করছেন ওই নিলু ফুটবল একাদশ বগুড়া। Excellent football. আবারও কিন্তু দীপু, দীপু, দীপু থেকে ওই দীপু <laughs> অফসাইড, তিন নম্বর জার্সি পরত খেলোয়াড় সেখানেই ওই শিশির, সেখানে শিশির, আর শিশির, দীপু, সুমন, ইব্রাহিম এবং নাইস, হাকিম, নীলু, রিন্টু, এরা যে ফুটবল খেলছে রে ভাই, অসাধারণ ফুটবল খেলছে কিন্তু তারা সত্যিকার অর্থে এক নান্দনিক ছন্দময় ফুটবল খেলছে।
ইব্রাহিম।
এই বগুড়াতেই বগুড়া জেলার অনেক তারকা খেলোয়াড়দের সঙ্গে সৌভাগ্য হয়েছিল একসময় খেলবার, বিশেষ করে ওই আবাহনীর রুকু এবং জাতীয় দলের বুলবুল ভাই বগুড়ার সেই সময় ওই লজিক শপথ ভাই বাহানুর
আজকে ইব্রাহিম, হাকিম, দীপু, মানে প্রত্যেকটা প্লেয়ার দুর্দান্ত খেলছেন, এভারেজ খেলা।
ওয়াও, পুরো মাঠ ইব্রাহিম, স্টপার, উইঙ্গার, স্ট্রাইকার, পুরো মাঠ।
স্বপন, সাজেদুল, আর্মি টিমের সুমন, এদের সঙ্গে খেলবার সৌভাগ্য হয়েছিল সেই বগুড়ার কাহালুতে এসেই ওই বিবির পুকুর মাঠেই জমিবাড়ি মাঠে তারেক রহমান ফুটবল নকআউট ফুটবল টুর্নামেন্ট।
এই যে ইব্রাহিম, দারুণ রায়হান।
হ্যাঁ, এবারে কিন্তু সে একটা হলো, একটা গেল, একটা গেল, বেশি সময় নাই।
ও হো, গোল হয়ে গেল।
মনে পড়ে যাচ্ছে আজ থেকে বত্রিশ বছর আগেকার কথা।
তিন শূন্য।
পাঁচশত টাকা পেয়ে গেলেন প্রথম গোলদাতা। আর যাই হোক, কাছে বললাম বললাম চোখটা তো বাঁচলো, টাকা পাইছিস ভাই তুই, যাই হোক কমিশন দিয়ে যাস। এমন কিছু নয়, গোল হতে বেশি সময় লাগে না, এই দুইটা গোল দুই মিনিটেও শোধ হয়ে যেতে পারে।
টাইম খাও, টাইম খাও, সময় নাও, সময় নাও।
নাটক হবে, হবে কি সেই না উল্টা হবে, কি হবে?
শাবাশ, আবারও ইব্রাহিম।
রাইটার বাদ দেয় আরো একবার আক্রমণে যাওয়ার চেষ্টা। এ যাত্রায় বিপদের সম্ভাবনা, মধ্য মাঠে বল, সেখান থেকে তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই শিশির।
আরে
এ ওপরে আছে, ওই ওপরে আছে। বিশ্ব পড়া দিবস আজকে, বিশ্ব পড়া দিবস। আঘাতপ্রাপ্ত হয়েই আমরা আশা করব এই দুই দলের খেলোয়াড়রা সুস্থ হয়ে মাথায় ফিরবে। আসলে এই মানবিকতা, মানবিক গুণ, মানুষ যেই একজন রেফারি পরিচালক, ওনাকে
ওই পাশে এক দলে মেসেঞ্জার মানে খেলা গ্রুপ হবে। আমি, আলামিন, মন্টু, মজনু ভাই আছে, আপেল ভাই আছে, যারা মোটামুটি খেলা করি
পরিবার পানি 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 পানি,
সোহেল ভাই আছে, আরো আছে, খেলা করি না মোটামুটি। এক টাকা নেই না
ওইদিকে সময় ফুরিয়ে যাচ্ছে, ওদিকে সময় চাচ্ছে।
সাব্বির ভাই, এই তো নওগাঁর তারকা,
আর তিন এক গোল, দেখা যাক কি হয়।
প্রায় দুই যুগ খেলে ফুটবল খেলছেন এই তারকা।
বাদল কিক করবার জন্য প্রস্তুত, লম্বা করে কিক করেছেন বাদল, সেখানে রিফ্লেকশন, বিপদের সম্ভাবনা দেখা যাক। রায়হান হেড করছেন, আবারও কিন্তু হেড ছোট করে দেওয়ার চেষ্টা, ক্লিয়ার করছেন।
দেরি আছে,
এ যাত্রায় বাদল, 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 বাদল কিকটি করলেন, কাছে জাবা মারলেই কাম হলি হয়, কুন্টি মারলু রে বাদই।
হবে না, হবে না। হাকিম কি আছে ভাইয়া? হাকিমের দুর্দান্ত অভিনয়, সে
আর রেফারি অত কাঁচা নয়, ওই মাগরিব পর্যন্ত শুতে থাকলে মাগরিবের পরে খেলা হবে, সমস্যা কি? আইন আইন। ডাক্তার ভাই, ডাক্তার আমাদের প্রাথমিক মাহি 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 ডাক্তার মাহি, এটা কি এমবিবিএস না এমবিবিএস?
সাব্বির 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 ভাই
ও এমবিবিএস। যাই হোক, হ্যাঁ পানি। আমাদের ডাক্তার এমন ডাক্তার, আগে যেমন ওই হসপিটালে গেলে ওই পাও ভাঙলেও প্যারাসিটামল, জ্বর হলেও প্যারাসিটামল, ছিঁড়ে গেলে
ভাই লাইভ আছে ভাই, ভাই কিছু বলেন ভাই, ভাই কিছু বলেন বলেন।
ওই ছিঁড়ে গেলেও প্যারাসিটামল। আমাদের এই এখানকার ডাক্তার সব হলেই পানি নাকি, মানে যাই লাগুক ছিঁড়ুক ফাটুক পানি হলেই শেষ। আলহামদুলিল্লাহ। এই যে বাদামালারা আমার এখন বন্ধু জানেন, প্রতিদিন বিশ তিরিশ জন বাদামালা, চানাচুরালা, ভাজালা, মাখালা আমাকে ফোন দেয় যে চাচা কোন জায়গায় খেলা। এই যে তাদেরও একটা বাড়তি ইনকামের সুযোগ হয়। আসলে খেলা তো শুধু শারীরিক কসরত নয়, একটি জায়গার সমৃদ্ধি লাভ করাতে সক্ষম হয়। একটি এই যে জীবিকা নির্বাহের জন্য একদিনের বাড়তি রুটি রুজি হয় এই ছিন্নমূল মানুষদের সঙ্গে। একটি খেলাকে কেন্দ্র করে অনেকের সম্পর্ক।
এই সে ইব্রাহিম,
এই যে এই জায়গার হোটেল, রেস্তোরাঁ, বিভিন্ন দোকানপাটের বেচা কিনা, বাড়ি যাবার সময় ওই বিবির পুকুর বাজার থেকে বাজার করে নিয়ে মানুষ বাড়ি যাবে। এখানকার সব দিক দিয়ে এলাকার প্রসিদ্ধ হয়ে যায় ভাই।
লাগাও লাগাও ইব্রাহিম, ইব্রাহিম কল দেয়,
আর তাই এই কাজগুলো, এই খেলাগুলো ধারাবাহিকতা থাকবে, বাৎসরিক উৎসবে যেন পরিণত হয়। এই যুবক ভাইরা যারা আয়োজন করেছেন, ইমরান হোসেন ভাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর সজীব ভাইকেও অসংখ্য ভালোবাসা জানাই। আমিনুল হাজি এবং জহুরুল ইসলামকে ধন্যবাদ জানাই। আহাদ রাখতে পারলেন না, আজকে আহাদও তাকে নিজে খুঁড়ে খুঁজে পাচ্ছে না। এই ছেলেগুলো আসলেই তাদের হুঁশ শুকাচ্ছে না। আর বিবির পুকুর বাজার যুব সমাজ কর্তৃক আয়োজিত এই Tarique Rahman knockout football tournament দুই হাজার পঁচিশের এই মহরণ যারা দেখছেন, উপভোগ করছেন, একেবারে মাঘের ওই গোধূলি লগ্নে পরন্ত বিকেলে। গত সপ্তাহে কিন্তু ওই সূর্যি মামাকে দেখা যায় নাই। আমরা তো উত্তরের মানুষ, একেবারে দিনাজপুরের মানুষ, পঞ্চগড় ওই অঞ্চলে একেবারে কুয়াশার চাদরে কনকনে শীতে আমাদের জীবনযাত্রা জবুথবু হয়েছে। গ্রামীণ সমাজ ওই আলু পুড়ে খাওয়া, খড়ির আগুনে আগুন তাপানো, এই চিত্রগুলোই কিন্তু আমাদের এই অঞ্চলের উত্তর জনপদের মানুষ। যাই হোক, উত্তর জনপদের প্রবেশদ্বার বগুড়া জেলার সেই কাহারুল উপজেলার কাহালু উপজেলার এই বিবির পুকুর জমিবাড়ি মাঠে ওই ধূপচাচিয়া এবং বগুড়ার সেই মহাসড়কের পাশে যে মানুষগুলো ফুটবলের ভালোবাসায় এসেছেন, ফুটবলকে ভালোবেসে আজকের এই খেলা উপভোগ করছেন, সকল দর্শকদেরকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা।
আসতে বল না দে, টাইম খাক
মুখের বুলি বন্দুকের গুলি, একবার বের হয়ে গেলে আর ফিরে আনা সম্ভব নয়। যা কিছু বলি ফুটবলের সৌন্দর্যের জন্যই বলি, যা কিছু বলি মানুষদেরকে আনন্দ বিনোদন দেবার জন্যই বলি। আমিও মানুষ, আমার আমিও ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল, যে মানুষের ভুল নাই সে তো ফেরেশতা।
ভাই, গুলি বলতে নাটক করতে হবে, একটা গুলি গুলি বলতে নাটক খুশি করা লাগবে।
যাই হোক, ভুল হতেই পারে, ত্রুটি মার্জনীয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, বাসা বিরামপুরে। আমি সকলের কাছ থেকে দোয়া চাই আমার কণ্ঠটা যেন আল্লাহ ভালো রাখে। এই যাত্রায় বল পেয়েছেন সাব্বির, শেষ সময়ে দেখা যাক কি হয়। প্লাবন দিয়েছেন লেফটের প্রান্ত থেকে, একেবারে গা সারা কিক করলেন পিছন দিয়ে, আরো একবার, আহা।
কি
মধ্যে
দেন তো আরে ভাই সে আইনি এটা।
কপাল খারাপ, আজকে কার মুখ থেকে আইসি দায়িত্বে? এই এই ধরনের মন্তব্যই কিন্তু হচ্ছে ওই কল্যাণ কল্যাণপুর আদর্শ সংঘের ওই সমর্থকদের। এই এত ভালো খেলোয়াড়, মধ্যমাঠে বল, কাউন্টার অ্যাটাক, সেখানে মোখলেসুর আবার রাইটে প্রান্তে এবার চেষ্টা, হেড করে আক্রমণে যাচ্ছেন তিন নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড়, সেখানে পাপ্পু অসাধারণ খেলছেন কিন্তু এই পাপ্পু পাপ্পু মারলেন একটা ধাপ্পু মধ্যমাঠে সাব্বির নিজেকে উজাড় করে মেলে ধরবার চেষ্টা, আবারও কিন্তু বাদল রাখতে পারলেন না, আর সেখান থেকে মোখলেসুর দিয়েছেন তিন নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড়, উদ্দেশ্য কিন্তু পাপ্পু, এই সেখান থেকে বাদল, আবারও কিন্তু প্রতিপক্ষের এগারো নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় ওই নাইস জিকু ভালি করে দিলেন প্রতিপক্ষের সীমানায়, সেখান দুজন রিফ্লেকশন, আবার কিন্তু বাদল বল পেয়েছেন, বাদল বাদল ব্লক দিয়েছেন, বাদল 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 বাদল, আসলে বাদল নামে ঝড় ঝড়, ও বাদল তুই তাড়াতাড়ি কিছু একটা কর কর, কাছে তুই সর, কাছে ওয়াকি ধর, কাছে ওই কোন পাক দিয়ে যায় ওই, হাই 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 মামা। তিন এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে ওই নিলু ফুটবল একাদশ বগুড়া। একেবারে নিভু নিভু সময়, ম্যাচের সময় যেন ফুরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আরো একবার সেই হাকিম, হাকিম ভুল করলেন, গোলকিপার জিকু বল ধরেই তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে পাপ্পু দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, বলের পিছনে প্লাবন, প্লাবন পা চালালেন। আজকে যেন দিনটি তাদের কেন জানি খাপছাড়া হয়ে গেল, নিজেদেরকে উজাড় করে মেলে ধরতে পারছেন না। প্রিয় দর্শক, চলে আসবেন আগামী একত্রিশ তারিখ শুক্রবার হাই ভোল্টেজ প্রমিলা ম্যাচটি দেখবার জন্য আজমপুর ঢাকা প্রমিলা ফুটবল দল এবং জয়পুরহাট কসে জয়পুরহাট। আজকে এই কথা বলতে না বলতেই শেষ হয়ে গেল, তিন এক গোলের ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনালে টিকিট কনফার্ম করলেন।
চলে চলে ভিতরে ভিতরে যাবো, ভিতরে না লাফায় না।
শিশির তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় Shishir, man of the match this match, Man of the hero, man of the match Shishir. Excellent game, excellent performance, man of the match Hosne Ara poultry farm Helal ভাইয়ের পক্ষ থেকে আজকের ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিচ্ছেন।
ভাই লাইভে আছে।
আর সুপ্রিয় দর্শক, জামার মেলায় শুনে যান, জেনে যান, আগামী একত্রিশ তারিখের আনন্দ বার্তা। আগামী একত্রিশ তারিখ ওই অগ্রিম টিকিট পাওয়া যাচ্ছে প্রমিলা ম্যাচের আজমপুর ফুটবল একাদশ ঢাকা এবং জয়পুরহাট প্রমিলা ফুটবল একাদশের মধ্যকার খেলাটি আগামী একত্রিশ তারিখ অনুষ্ঠিত হবে। এই কথা জানিয়ে সকলের বাড়ি ফেরা নিরাপদের হোক, আর সকল দর্শক ভালোভাবে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরবেন, সুস্থ শরীরে গাড়ি ধীরেই চালাবেন এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ধারাভাষ্য মঞ্চ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান। দেখা হবে আবারও, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এক কল্যাণপুরের তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই প্রথম গোলদাতার পুরস্কারটা নিয়ে যাবেন।
কি বলছিলাম যে ম্যাচ জিতবো আমরা।
আমি লাইভ আছে কিন্তু, এ এ উল্টো পাল্টা না।
প্রমিলার টিকিট পাওয়া যাচ্ছে,
আমি কি বলছিলাম
টিম হতে পারে বড় ভাই, সাইড ডিফেন্স কানা।
প্রমিলার টিকিট পাওয়া যাচ্ছে, অগ্রিম টিকিট আপনারা নিয়ে যাবেন।
এ ভাই, নাইন সেটের ডিফেন্স না হলে খেলা হবে না ভাই।